হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম খুবই সুন্দর একটি রেসিপি। এই যে এখানে দেখতে পাচ্ছ আমি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই মাছগুলোর নাম হলো চেলা মাছ। আর এই মাছগুলো আমাদের পুকুরের মাছ। মাছগুলো খুবই জ্যান্ত ছিল। আর সেই মাছগুলো আজকে তোমাদের সাথে খুবই সহজ করে রান্না করে দেখাবো। আর এই মাছটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা যারা এই মাছটা খেতে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে এই যে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। তো যাই হোক, মাছগুলো অনেক প্রকার খাওয়া যায়, আমি ঝোল করে বানাবো, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখে নাও আজকের রেসিপিটি। রেসিপিটি তোমাদের খুবই ভালো লাগবে। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। মাছগুলোর মধ্যে দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়া, এখন দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন, তা এখন দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচের গুঁড়ার পরিমাণটা আমি বেশি করে দিব। আর এই মাছগুলো ঝাল ঝাল হলে খেতে খুবই ভালো লাগে, সেই জন্য। তারপর দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আরও যে যে রাঁধুনি যে একটা মশলা আছে না, সেই মশলাটা আছে এর মধ্যে। আর সেই মশলা দিয়ে কিন্তু এই মাছগুলো রান্না করলে খুবই ভালো লাগে। তারপর দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। দিয়ে এখন মাছগুলো আমি ভালো করে মাখিয়ে নেব। কাঁচা সর্ষের তেল দিয়ে মাছ মাখিয়ে সেই মাছ রান্না করলে কিন্তু খুবই স্বাদ লাগে, খুবই ভালো লাগে। তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। এখন এলাম রান্না করার জন্য। প্রথমে সামান্য পরিমাণে তেল দিয়েছি, তারপর দিয়ে দিলাম ডাটা। এখন তো ডাটার দিন, তো ভাবলাম যে ডাটা দিয়ে রান্না করলে এই মাছগুলো খেতে ভালো লাগে। তো ডাটাগুলো চিকন চিকন করে কুটে নিয়েছি আর সামান্য পরিমাণে ভেজে নিলাম। এই যে দেখতে পাচ্ছ আমি সিদ্ধ হয়ে গেছে, সেই অবস্থায় আমি নামিয়ে নিলাম। যে কড়াইতে আমি ডাটাগুলো ভেজে নিলাম সেই কড়াইতে আরও কিছু তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম ফোড়নে গোটা জিরা, এখন দিয়ে দিলাম পেঁয়াজ। তো গোটা জিরাগুলো পুড়ে নিলে কিন্তু ভালো লাগে। তারপর পেঁয়াজগুলো আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন দিয়ে দিলাম আমি মাছগুলো। পেঁয়াজগুলো কিন্তু তোমরা লাল লাল করে ভেজে নেবে, খেতে কিন্তু খুবই দারুণ লাগে লাল লাল করে ভেজে নিলে। মাছগুলো দেওয়ার পর দিয়ে দিলাম পানি। তো তোমরা কোশ্চেন করতে পারো যে মাছগুলো তোমরা কষিয়ে নিলে না খেতে ভালো লাগবে না, কিন্তু এরকম করে রান্না করে দেখবে খুবই ভালো লাগবে। আর এই মাছগুলো কষাতে কিন্তু ভেঙে যাবে, সেই জন্য আমি কষালাম না, ডাইরেক্ট পানি ঢেলে দিলাম। মাছগুলো যখন বলক চলে আসবে, বেশি না সামান্য পরিমাণে যখন বলক প্রথম প্রথম যখন বলক চলে আসবে সেই অবস্থায় আমি ডাটাগুলো দিয়ে দিলাম। তো এরকম করে তোমরা কিন্তু রান্না করে খেয়ে দেখতে পারো। এখন দিয়ে দিলাম আমি একটার মতো বেগুন কেটে রেখেছিলাম, সেই বেগুনগুলো দিয়ে দিলাম। আর বেগুন এরকম করে তরকারির মধ্যে ছেড়ে দিলে বা তরকারির ঝোলটা বলক উঠলে সেই অবস্থায় বেগুন ছেড়ে দিলে কিন্তু খেতে খুবই দারুণ লাগে। এখন দিয়ে দিলাম আমি কাঁচামরিচ। কাঁচামরিচের এরকম করে দিলে সুন্দর একটা গ্রান বাড়ায়, সেই জন্য দিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে অনেকক্ষণ সময় জাল দিয়ে নেব, তারপর তোমাদের সাথে আবারও শেয়ার করব।
অনেকক্ষণ পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা এরকম হয়ে গেছে। ও তো বন্ধুরা আরও একটা কথা বলে নিচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে তোমাদের সুন্দর হাতের আঙুল দিয়ে একটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও। তো দেখতে পাচ্ছ আমার তরকারিটা সম্পূর্ণ কিন্তু হয়ে গেছে। আমি ঝোল রাখবো সেই জন্য এরকম অবস্থায় রেখে নিয়েছি। তো দেখতে পাচ্ছ একটা মাছও কিন্তু ভেঙে যায়নি, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো যাই হোক, আজকের রেসিপিটি কিন্তু এখানে শেষ। যদি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছে, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। ততটা তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমার পাশে থাকো সবসময়।